বাইরে ভাই, মসজিদে লিফট, এসকেলেটর এই জীবনে প্রথম দেখলাম। আসসালামু আলাইকুম, hello, this is Kaiser Rahman Sujan from Mirpur D O H S. আপনারা আমরা আজকে আসছি একটা অসাম, মানে অসম্ভব একটা সুন্দর মসজিদে, যেটা মসজিদ মনে হয় না, মনে হয় যে ফাইভ স্টার হোটেল। তো হ্যাঁ, বরাবরের মতো সাথে আমার সাঙ্গপাঙ্গ আমার ছোট ছেলে সাফি। হ্যাঁ, আজকে প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, জুম্মা মুবারক সবাইকে। তো এই বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। তো তারপরেও আমরা আসছি নতুন একটা মসজিদ নিয়ে কথা বলার জন্য, দেখার জন্য। নতুন একটা মসজিদে আল্লাহ যেন নামাজ কায়েম করে, নামাজ কবুল করে, তার জন্যই আসছি আর কি। সবাইকে জুম্মা মুবারক, আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। ভাইরে ভাই, কি বলবো, গত শুক্রবারেও জুম্মার দিনকে বৃষ্টি ছিল, এই শুক্রবারেও জুম্মার দিনে বৃষ্টি। তারপরে আমাদের সামিরের ইনডোর ক্রিকেট খেলা ছিল ইনডোর স্টেডিয়ামে, মানে ইনডোর শেওড়াপাড়া ওদের কোচিং থেকে। সামিরের আসতে দেরি হইল, সামিরের শেওড়াপাড়া থেকে রিসিভ করলাম। তারপরে আমি, সামির, সাফির তিনজনে আমার ভাঙাচোরা বাইক নিয়ে মিরপুর ডিওএইচএস সেন্ট্রাল জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদের উদ্দেশ্যে কাজীপাড়া থেকে খুব সাবধানের সহিত রওনা দিলাম। গতকালকেই প্ল্যান করে রাখছিলাম যে মিরপুর ডিওএইচএস এর কেন্দ্রীয় জামে মসজিদে যাব। নেটে দেখছিলাম, নেটে দেখতে ছবি অনেক সুন্দর, অনেক বড় মসজিদ, কিন্তু যখন আসলে ফার্স্ট সামনাসামনি দেখলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা ছিল সম্পূর্ণই ধারণার বাইরে।
হ্যাঁ, দূরের থেকে দিলাম তো না, আস্তে আস্তে না, আস্তে আস্তে সুন্দর হয়েছে। হ্যাঁ।
একদম সেম যেটা আমি যেরকম দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুরবো সাইড দিয়ে, ঠিক আছে?
হুম।
সমস্যা নেই, একটু ভিজবে।
আপনারা শুনছেন কিনা জানি না, সাফির তো প্রথমেই বলল একদম সেম যেরকম ওয়েবসাইটে দেখছে। যাই হোক, আমরা মসজিদটা মানে ভিতরে ঢোকার আগে মোটরসাইকেল দিয়া পুরা চারপাশ ঘুরে দেখতেছিলাম। মসজিদের দুই সাইড থেকেই সেম, আপনার দুই দিক থেকেই প্রবেশদ্বার, প্রতিটা সেকশনের দুই দিক থেকেই প্রবেশদ্বার, সামনে এবং পিছনে। সংক্ষেপে মসজিদটা বর্ণনা করে যাই। এত বড় মসজিদে আপনার মানে নাহলে শেষ করা যাবে না। আপনার ঢুকেই বা সাইডের নিচে বড় আপনার অজুখানা আছে, অজুখানার পাশে যে সিঁড়িঘরটা, এই সিঁড়িঘরের এখানে সুন্দর আপনার টয়লেট আছে অনেক বড় পরিসরে। এরপরে মহিলাদের জন্য আপনার নামাজ পড়ার সুব্যবস্থা আছে। তারপরে আপনার প্রবীণ বা যারা বয়স্ক লোক তাদের জন্য হুইল চেয়ার ক্যারি করার জন্য আলাদা রাস্তা আছে। এরপরে আপনার লিফট আছে, এসকেলেটর আছে এবং প্রতিটি ফ্লোরে পানি খাওয়ার জন্য সুব্যবস্থা আছে।
ও, ভুলে গিয়েছিলাম, আপনার আন্ডারগ্রাউন্ড কার পার্কিং আছে, সাথে প্রতি তলায় সিকিউরিটি গার্ড আছে। মসজিদের প্রবেশদ্বারগুলোতে মার্বেল পাথরের খোদাইকৃত বিভিন্ন ধরনের সূরা লিপিবদ্ধ আছে। মসজিদের প্রধান দরজায় ঢুকতেই বা সাইডে মসজিদের উদ্বোধনের তারিখ দুই হাজার আঠারো সাল এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের তারিখ বাংলাদেশ সেনাপ্রধান সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন দুই হাজার পনেরো সালে, সেটা খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। ভিতর বাহির মিলে প্রায় বারো থেকে পনেরো হাজার স্কোয়ার ফিটের এই মসজিদটিতে একসাথে প্রায় দশ থেকে বারো হাজার মুসল্লি নামাজ পড়তে পারবে। এক একটি ফ্লোরে একশো বিশটির উপরে ফ্যান রয়েছে। নিচতলা পুরা এসি, উপরের তলাগুলোতে শুধু ফ্যান আছে এবং প্রতিটি কলামে খুব সুন্দর করে কাঠের কারুকার্য করা, কোরআন শরীফ, রেহেল বা স্ট্যান্ড খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে ইমাম সাহেব ওয়াজ নসিহত করেন। মসজিদের দেয়ালগুলোতে খুব সুন্দর করে আপনার বিভিন্ন রকমের আরবি সূরাগুলো লেখা। ডান সাইডে আপনার ডিজিটাল সময়ের তালিকা, যেখানে মুসল্লিরা খুব সুন্দরভাবে তারা নামাজ আদায় করতে পারে এবং খুব শান্তিতে তারা আল্লাহর সাথে মানে আল্লাহর সান্নিধ্যে আসতে পারে। এটি মসজিদের পঞ্চম ফ্লোর বা পঞ্চম তলা। মসজিদটা যে শুধু সুন্দর তাই না, মসজিদে যথেষ্ট পরিমাণ নিয়ম শৃঙ্খলা আছে। চতুর্থ তলা ফিল আপ হওয়ার পরেই পঞ্চম তলায় মুসল্লিরা উঠতে পারবে। আর এটি হচ্ছে পঞ্চম তলা থেকে মসজিদের নিচতলা পর্যন্ত ইনার ভিউ, ভিতর থেকে যে গম্বুজটা আছে সেটার একটা মানে ভিউ আর কি, উপর থেকে নিচ পর্যন্ত মুসল্লিদের দেখা যায়। না, আমাদের যদি ফেস না দেখায় তাহলে লোকজন মনে করবে যে আমরা নামাজই পড়ি নাই। ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ।
ভাই বিশ্বাস করেন আর না করেন, মসজিদ থেকে বেরোইতে ইচ্ছা করতেছিল না। এত সুন্দর মসজিদ, এত বড় মসজিদ কখনোই দেখি নাই। মসজিদ শুধু ভিডিওই করতে ইচ্ছা করতেছিল, বা মসজিদে আরও নামাজ রোজা করতে ইচ্ছা করতেছিল। এই যাই হোক, সময় স্বল্পতার কারণে সেটা সম্ভব হয় না। ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। মসজিদের আলোয় আজকে আমরা ছিলাম মিরপুর ডিওএইচএস মসজিদে। সম্ভবত সামনে আরও কোনো নতুন মসজিদে আপনাদের সাথে দেখা লাগ দেখা হবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।